আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? তো আমার পরিবার খুবই অসুস্থ। আমার কাব্য আজ এক সপ্তাহ ধরে অসুস্থ, জ্বর কমছে না।
দেখি মা, আমার দিকে একটু তাকাও তো মা, একটু ফিরে।
তো ওষুধ খাওয়াচ্ছি, অ্যান্টিবায়োটিক চলছে, দেখা যাক।
কাব্য তো পাশে শুয়ে আছে, কোনো কাজ করতে দিচ্ছে না, কোনো কাজই করতে পারছি না। মানে আজকে ঘরটা পর্যন্ত ঝাড়ু দিতে পারিনি, আর কি বলবো। তারপরে রান্নাটা তো আসলে না করলেই নয়, রান্নাটা করাই লাগে। তাই তো দেখো বসে আছি কিভাবে। তাই একটু রান্না করে নিয়েছি, শুধু ভাত ডাল আর এক প্রকার মাছ করেছি যেটাই। আবার মাসবিনকেও তো খাবার দিতে হয়, সেও তো অসুস্থ ছিল, মাত্র সুস্থ হয়েছে। এই যে আমার পাখিটা চা বানাতে দেয় না। আর কাপড় তো কেচেছি, সেগুলো শুকিয়েছে, সব বারান্দা থেকে নিয়ে নিয়েছি। আর সেগুলো একটা রুমে সব স্তূপ দিয়ে রেখেছি, কোনো রুম নোংরা নেই অবশ্য, তো একটা রুমের উপরে রেখে দিয়েছি। এখন ভাঁজ করবো, কখন থেকে ভাবছি কিন্তু পারছি না, ছেলে আমাকে যেতেই দিচ্ছে না। লাইটটা অফ করার পাশে শুয়েছিলাম, তারপরে ভাবলাম যে না আপনাদের সাথে একটু কথা বলি, তো এই তো এলাম।
তো ঘরটা তো না ঝাড়ু দিলেই নয়। আর এই ভিডিওটার ক্লিপ হচ্ছে পরের দিন সকালবেলা। এখন আমি ঘুম থেকে উঠে তো ফার্স্টে নিজে ফ্রেশ হয়ে তারপরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরে তেমন কোনো ময়লা নেই, শুধু হচ্ছে কাব্য এই বেলুনগুলো ফাটায় শুয়ে শুয়ে, বলে মাম্মি বেলুন ফুলিয়ে দাও, তো দেই। আর হচ্ছে একটা কলম হাতে নিয়ে তারপর ফাটায়, এটাইও মজা পায়। এরপরে আসছি চা বানাতে। তারপরে চা বসিয়ে দিয়ে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, অনেক বাসন জমেছে। একার হাতে সব ম্যানেজ করতে হয়, একটার পর একটা আসলে। আর কাজ করতে অত কষ্ট হয় না যতটা কষ্ট হয় বাচ্চারা অসুস্থ থাকলে।
ঘি আচ্ছা, তোমার বাবারে ফোন দিয়ে বলো ঘি আনতে, ঘি দিয়ে খাবো।
মনটা ভীষণই বিষণ্ণতায় ভরে থাকে আমার, কোনো কিছুতেই মন বসে না। আর সামনে তো কোরবানি, তেমন কোনো কাজও আমি করতে পারলাম না। মশলার আয়োজনেরও কাজ ছিল, কোনোটাই করা হয়নি। তো কি করব, কিছুই করব না, তো যাক এভাবেই।
ঘর ঝাড়ু দিয়ে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে সব বাসনপত্র এই যে এনে এখন সব ক্লিন করে নিচ্ছি। আজ আর নাস্তা বানাবো না, ব্রেড আছে তো ব্রেড দিয়ে চা দিয়ে খাওয়া হবে। চা দুধ বসিয়ে দিয়েছি।
ছেলেকে নিয়ে টেনশনে আর কোনো কিছু মন বসছে না, আমার ভালো লাগছে না। এদিকে ট্যাঙ্কিতে পানিও নাই, তাই মোটরটা ছেড়ে দিলাম। কি যে অবস্থা আর বলবো না।
তো কাপড় কাচা রোজই থাকে, আর ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে আমার হয়েছে যত জ্বালা।
আর এক কাপ চা এখনো হয়নি
তো অনেক অনেক কষ্ট হয়, কি আর বলবো, প্রচুর কষ্ট হয় জানো।
এক সপ্তাহ আমি।
এই গরমে না বাথরুমে ঢুকে কাপড় কাচা একদমই অসম্ভব, মানে মাথার চুল মনে হয় যে গরম পানিতে সিদ্ধ হচ্ছে, মানে এখনই চুলগুলো সব ঝরে পড়ে যাবে এমন অবস্থা লাগে। তো কি আর করব বুঝতে পারছি না, তারপরেও তো সংসারের কাজ এটা করতেই হয়। এরপরে হচ্ছে কাব্য হঠাৎ হঠাৎ করে মানে আহ্লাদিপানা করে শিশি করে দেয় বিছনাতে। একটা ছেলে তো আসলে খুব আদর, যেমন আমিও একটু সোহাগপানা করি ওর সঙ্গে, ও আমার সাথে এরকম একটু আহ্লাদিপানা করে। আর ওকে রেখে তো এক সেকেন্ডও সরি না, এখন একটু ঘুমাচ্ছে। আবার দেখা যায় যে উঠে মানে ওর কাছ থেকে উঠলে ওর ঘুম শেষ, ও আর ঘুমায় না। কিন্তু যতক্ষণ ওর পাশে শুয়ে থাকবো দেখা যায় যে ও চোখ বন্ধ করে আমাকে জড়িয়ে শুয়ে আছে। তো এরকম হচ্ছে অবস্থা। আর চারিদিকে গরুর ডাকাডাকি শোনা যাচ্ছে, কোরবানির বাজারের গরু। তো আমাদের তো আসলে এবার জানি না কতটুকু কি করতে পারবো, কোরবানি দিতে পারবো কি না, এখনও আমি আসলে কিছুই বুঝতে পারছি না। আমার হাজব্যান্ডকে বলছি এবার কোরবানি কি না দিলে হয় না, বলে কি এটা কি বলো তুমি, আমাকে এটা বলেছে। তো যাই হোক, মানে যতই যাই হোক না কেন বেসিক যে কাজগুলো সেটা তো করাই লাগে, তাই না? কুরবানি তো দেওয়া মাস্ট, এটা করাই লাগবে। তো কিন্তু আমার যে প্রস্তুতি কোরবানির সময়ে অন্য অন্য বছরে থাকে, কিন্তু এবছরটা না আর সেভাবে নেই। কি আর করব বলো, আমার মেয়ে অসুস্থ, তাকে নিয়ে আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, সেখান থেকে এসলাম। আসার পরে আবার আমার একমাত্র কলিজার টুকরা রাজপুত্র, ও আবার অসুস্থ হয়ে পড়েছে।
তো এখন এসলাম নাস্তা করতে, 9:30 বাজে, মনটা চা চা করছে, তো একটু নাস্তা করতে বসছি। ব্রেড নিয়েছি, চা নিয়েছি। তো দেখো
তো এখন একটু চা খাচ্ছে, মানে চা দিয়ে ভিজিয়ে ব্রেড খাবে বলেছে, তো নিয়েছে কিন্তু হালকা একটু মুখে দিয়েছে।
আজকে রাতে শোয়া মাত্র আমি ঘুমিয়ে পড়েছি, মানে সন্ধ্যা রাত্রের দিকের কথা বলছি। তো শোয়া মাত্র ঘুমিয়ে পড়েছি, তো এক ঘুমে 3:30 বেজে গিয়েছে। তো যখন 3:30 আমার ঘুমটা ভেঙেছে তখন দেখি কাব্য জ্বরে কাতরাচ্ছে। তাড়াতাড়ি থার্মোমিটার করে উঠে আমি থার্মোমিটার নিয়ে জ্বরটা মেপেছি, দেখলাম যে জ্বরটা 103-এ আছে। তারপরে তাড়াতাড়ি করে একটু স্পঞ্জ করে দিলাম শরীরটা, আর মাথায় একটু জলপট্টি দিয়েছি। ব্যথা করে এখনো? আচ্ছা, জলপট্টি দিয়েছি, সাবুচিটা দিয়ে দিয়েছি। তারপর অনেকক্ষণ ওকে নিয়ে বসেছিলাম, মানে আমি বসেইছিলাম, শুই নাই আর। পরে দেখি যে আমাদের ফজরের আজান পড়েছে। তারপরে এখন আমার পিঠটাও ব্যথা করছে, অনেকক্ষণ বসে থাকতে পারি না, পিঠ ব্যথা করে। তারপরে শুয়ে পড়েছি। আর কাব্যকেও দেখলাম একটু ঘুমিয়ে পড়েছে, আর হালকা হয়েছে জ্বরটা। তখন ওই সাপোসিটা দিয়েছি যে এই জন্য। তারপরে আমি আর ও ঘুমিয়ে পড়েছি। আমার হাজবেন্ড এসে দেখলো যে ওর জ্বরটা কি হয়েছে, আমার সাথে আর কথা বলে নাই, কারণ দেখছে আমি ঘুম। ও যে আমাকে আর কি ফোন করলো, এটাতে বুঝতে পেরেছি। তো তারপরে হচ্ছে আমি 7:30টায় উঠেছি। 7:30টায় উঠে দুধের পট বাইরে দিয়েছি, আর ঘুমাইনি। তারপরে তো ঘর ঝাড়ু এই তো কাজ টুকটাক শুরু করেছি। আর গতকালের ভিডিওটা আসলে কন্টিনিউ করতে পারিনি, ওইখানেই থেমে গিয়েছি। তো আজ আবার যতটুকু ভিডিও করব, গতকাল আর আজকের ভিডিওটা একসাথে অ্যাডজাস্ট করে তোমাদের মাঝে ছেড়ে দিব। তো একটু দেখে নিও তোমরা, ফুল ওয়াচ করো প্লিজ, আর লাইকটা দিতে একদমই ভুলো না। তো চলো নাস্তা করে তারপরে মাছ ভিজাবো। এখনো মাছ ভিজাইনি, মাছ ভিজাবো, চাল ভিজিয়ে রাখবো। আবার ডালটা আছে, একটুখানি আছে ডাল। আজ ভেবেছি কাঁঠালের বিচি ভর্তা করবো। কাঁঠালের বিচি ভর্তাটা আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু করি না, ওই পাটায় বসে বসে বাটতে হয়, আমার খুব কষ্ট হয়। আর হচ্ছে কষ্টের থেকেও বেশি সমস্যা হচ্ছে আমি সময় পাই না, এটাই কথা, যার জন্য ভর্তাটা খেতে পারি না। তো ভাবলাম আজ আমার ভীষণই খেতে ইচ্ছা করছে, ভীষণ, তো একটু বানাবো, অল্প করে হলেও বানাবো, আমরা তিনজন যেন খেতে পারি। কাব্য মাসবিদ তো আর এই ভর্তা টর্তা এগুলো খায় না, আমি নভেরা আর আমার হাজব্যান্ড আমরা তিনজনেই খাবো, অল্প সামান্য একটু করে বানাবো। তো ঠিক আছে বন্ধুরা, চলো যাই করবো না কেন তোমাদের সাথে নিয়েই করবো। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। চাটা অনেক মজা হয়েছে। চা বসিয়ে দিয়ে বাসন মেজেছি, তারপরে কাপড় কেচেছি, কাপড় শুকাতে দিয়েছি। তো চাটা অনেক টেস্ট হয়েছে।
আমি এবার ব্রেড দিয়ে চা খেতে পারি না, আমার কাছে চা শুধুই ভালো লাগে। আর চা দিয়ে রুটি পরোটা এই দুইটা জিনিসই খেতে পারি। তাছাড়া চা দিয়ে আমি কোনো বিস্কিট বলো বা ব্রেড বলো এগুলো কোনোটাই খেতে পারি না। হ্যাঁ, আমার মা পারে। মশারি উঠাইনি, মশারি উঠাবো এখন, বেডটা চেঞ্জ করব। তো ঘরের এইটুকু কাজ করলে আমার হয়ে যাবে, আর কোনো কাজ নেই। কাপড় তো দিয়েছি রোদে শুকাতে, আর বারান্দাতে দিয়েছি, ছাদে আর যাই না। তারপর রান্নাটা করবো, রান্নাটা হয়ে গেলেই গোসল করবো। আমি রান্নার আগে গোসল করি না, কারণ শরীরটাই না মনে হয় কি পেঁয়াজ রসুনের গন্ধ লাগছে, এরকম হয় শরীরটা, খুবই খারাপ লাগে, গন্ধ লাগে। তো এই জন্য রান্না শেষ করে গোসল করবো, তাই না মাম্মি? আমি আর আমার মাম্মি।
তো এখন হচ্ছে একটু ভাত বসাবো, তো ভাতের চাউল নিচ্ছি, একটু ডাল বসাবো, ভাত বসাবো, মাছ ভিজিয়ে তারপরে দেখি কি কি রান্না করতে পারি, কতটুকু কি করা যায়।
ছোট্টবেলার জুতা আছে তো তোমাদের?
আসলে যতটা কমাই পারি আমি মানে গরমের দিনে এতটাই কম করে রান্না করি সব কিছু, কারণ চুলার কাছে থাকাটা এত কষ্ট।
আছে, একদম এত ছোট্ট, এই ছোট্ট জুতা। হ্যাঁ, তোমাকে
আর এবছরের মতো এত
তোমার ছোট্টবেলার জুতো আছে, ছোটবেলার অনেক কিছু আছে, কিন্তু দেখাই না, তোমরা এটা নষ্ট করে ফেলবা এই জন্য।
মানে গরম কোনো দিন মনে হয় পড়েনি।
না তো কমু না।
আচ্ছা
অনেক কোনো ছোট্ট মানুষ থাকলে।
যাও ঘরে যাও।
ভাতটা বসানো হলে মনে হয় বিরাট বড় কাজ হয়ে গেল। এখন মাছটা বের করব, চিতল মাছটাই আজকে রান্না করব। আরও অন্যান্য মাছ আছে, কিন্তু আমার হাজব্যান্ড বলছে তাজা তাজা মাছগুলো খেয়ে ফেলা ভালো মাধুরী। তাই আমি বলছি হ্যাঁ ঠিক আছে, তাজাই খেয়ে ফেলবো। আমার আবার ভুলে যাওয়া হয়, যেমন বিভিন্ন কিছু থাকে তো মাছ মাংস, তো হাতে যেটা পাই সেটাই বের করে রান্না করি। তো বলে দিয়েছে যে না, তুমি দেখে দেখে চিতল মাছটাই বের করে রান্না করো। তো চিতল মাছ তো বের করলাম, কিন্তু এরপর আমার হাজব্যান্ড এসে দেখো কি কাহিনীটা করেছে, মাছটা রান্না করা হয়নি।
ওষুধ দিছিল সকালে না পা?
দেশি মুরগি বুঝছো আমার পালের, তো এটা জবাই করা হয়েছে।
না না না, সকালে না, 12টায় দেওয়ার দরকার।
আমার হাজব্যান্ড বললো মাধুরী দেশি মুরগি খেতে ইচ্ছা করছে, তো তুমি দেশি মুরগিটা রান্না করলে ভালো হয়।
মাছটা ভিজিয়েছিলাম যে রান্না করবো আজকে মাছ, পরে আবার আমার হাজব্যান্ড যখন বললো যে না মুরগি রান্না করো, দেশি মুরগি একটা জবাই করো, তারপরে এই তো জবাই করে নিয়েছি আমার পোষা মুরগি আর কি।
আমি যে ঠিক আছে ঠিক আছে, তাই বলে জবাই দিয়েই তো শুরু করলাম রান্না।
এখন এটা রান্না করে নিচ্ছি, 1টা বেজে গিয়েছে। আর আমার হাজবেন্ডের স্কুলও ছুটি হয়ে গিয়েছে, 12 তারিখে গতকাল ছুটি হয়ে গিয়েছে। তো ঠিক আছে, রান্না করি। তো আমি আবার গিয়েছিলাম ড্রেস আনতে, ডিএম ভ্যালিতে ড্রেস বানাতে গিয়েছিলাম, টেইলার্সের ড্রেস আনতে গিয়েছিলাম। আবার আরেকটা যে পার্পল কালার ওটা বানাতে গিয়েছিলাম, তো এই জন্য ড্রেসটা চেঞ্জ করেছি, রেড কালার ড্রেসটা পরে গিয়েছিলাম। তো এখনও পরা আছে, কারণ সময় নেই চেঞ্জ করার, এই জন্য আর পরিনি। আর যেতে যেতে না ঘেমে গিয়েছি, সেজন্য ভাবলাম যে একবারে পানি দিয়ে একটু ধুয়ে দিলে ভালো হবে।
তো নিজের পোষা মুরগি রান্না করছি কষিয়ে রসিয়ে। আর এত চা মাধুরী তুমি খেও না, মোটা হয়ে যাচ্ছ কিন্তু চা খেতে খেতে। সময় পেলেই শুধু চা খায় চা খায়। তো এই তো, আর মুরগিটা না আমি অনেকক্ষণ পর্যন্ত কষাবো। আর জানো তো ওই দস্তার কড়াইতে চা রান্না করি খুব ভালো হয়, কারণ অনেকক্ষণ পর্যন্ত কষানো যায়, বড় পাতিল তো খোলামেলা কড়াইটা, এজন্য। আর নভেরা বলে মাম্মি তোমার কষানো এবার ভালো হয়, খুব টেস্ট হয় রান্না। তো যাই হোক, ডাল বসিয়ে দিয়েছি আর ভাতটা তো হয়ে গিয়েছে।
মাত্র গোসল করে আসছে, রান্নাটা বসিয়ে টেবিলের উপরে বসায় রেখে এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ম্যাম গোসল করে আসছে এখন। এখানে কথাগুলি একটু আস্তে আস্তে বলছি, কারণ হচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছে। তো এই মুহূর্তে যদি এখন উঠে যায় না সব গোলপাল হয়ে যাবে। যেমন এখন খাবার দেওয়ার টাইম হয়ে গিয়েছে, সবাই অপেক্ষায় আছে কখন টেবিলটা গুছাবো এজন্য। তো এজন্য তাড়াতাড়ি করে ডালে একটু ফোড়ন দেওয়া হয়নি, ওটা একটু দিয়ে নিব। মাংসটাও অফ করে দিয়ে দিয়েছি কড়াই, আর ভাত সব কিছু নিয়ে নিব এখন টেবিলের উপরে। আর ইদানিং জানো তো যাতে রান্না করি তাই নিয়ে যাচ্ছি টেবিলে, কি আর বলবো আর কি আর বা দেখাবো তোমাদের। কারণ আসলে সন্তানের দিকে আগে আমার খেয়াল করাটা মেইন, আমার আর কোনো কাজ এত বড় নয় আর এত মেইন নয়।
সবার খাওয়া শেষ, এখন আমি একটু খেতে বসছি। কারণ কাব্যকে নিয়ে অনেকক্ষণ শুইলাম, এখানে একটু শুয়েছিলাম, পরে ঘুমায়নি এখনো, আমাকে নিয়েই ঘুমাবে, এখন শুয়ে আছে, মোবাইল দেখতেছিল, তো মোবাইলটা নিয়ে একটু ভিডিও করলাম তোমাদের সাথে।
দেখো তোমাদের রেখে মাংস খেয়ে নিচ্ছে একা একা।
আমি চিকেনের রান ছাড়া খেতে পারি না, তাই একটু খেয়ে নিলাম। ভাত খাওয়া শেষ, একটু রেস্ট নিয়েছিলাম। এরপরে তো উপরে কতগুলো পিলে পিচ্চা আছে, ওদেরকে তো একটু খাবার দিতে হবে, পানি, আসর আজান পড়েছে, তো এখন এদেরকে খাবার দিব। ঘরে যেয়ে নামাজ আদায় করব, বাচ্চাকে দেখব জ্বর কতটুকু আসছে, বেশি আসলে মাথায় পানি এবং সাপোজিটার দেব। তো আজকের কাজ কিন্তু এ পর্যন্তই ছিল। জানি না তোমাদের কাছে কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলো না, একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তোমরা জানি আমাকে অনেক সাপোর্ট করছো, প্লিজ আরও একটু সাপোর্ট করো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও নিয়মিত এই এত সুন্দর ভিডিও দেখার জন্য, গ্রাম্য যে কাজকর্ম থাকে সেগুলো যদি দেখতে চাও আমার চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও। আর আমার ছেলের জন্য একটু দোয়া করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ঈদটা যেন ভালোভাবে করতে পারে। এখনও ঈদের 4-5 দিন বাকি আছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমাদের সবার জন্য রইল আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া, শুভকামনা।